মোটামুটি ঘর হলো, টয়লেট হলো, টিউবওয়েল হলো, এখন মোটামুটি একটু ফার্নিচার জরুরি যেটা দরকার সেটা হলো। 8, 9, 10, এই যে নগদ 10,000 আছে। আচ্ছা, কতটুকু চালের দিন?
মানে 1 কেজি 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা ঠিক আছে।
ছোট পরিবার তো
একটা স্টিলের বাটি, একটা নন স্টিলের বাটি।
এই হবে। হ্যাঁ, গরমের দিনে বোধ হয় ল্যাপটপ কম চলে।
ওই যে বিয়ে শাদী আছে না, বিয়ে শাদী দেওয়াই লাগে। বিয়ে শাদী কেউ মানে
আচ্ছা, আপনি আমাকে লেপ দিবেন, তোষক দিবেন, দুটো বালিশ দিবেন, এরপরে বিছনার চাদর তো আপনার কাছে নাই,
না, চাদর নাই মানে ভাই।
চাদর নাই। আজকে তো শনিবার, উল্লাপাড়ার সব দোকান বন্ধ, চাদর তো
হ্যাঁ হ্যাঁ, চাদরটা একটু ওপার লট পড়ে যা খোঁজ করলে পাওয়া যেতে পারে।
খোপে না, খোপে একটু এক হাত দেড় হাত খোলা রাখ।
দুই হাজার গাবি গুবি।
না, আমি বাজার মধ্যে গেছি। দেন এগুলো আনেন এদিক। যাচ্ছি স্বপ্নার বাড়ি, নতুন এলাকা তো, রাস্তা একসময় হয়ে যাবে না। বাস থাক, ওখানে থাক।
মাথায় দেন।
তুই মাথা নিবে?
হ্যাঁ।
আচ্ছা নিলে ভালোই বার করে না, না পারলে আমাকে কইও। হ্যাঁ, এই দিয়ে না, এদিক দিয়া। খুব সাবধানে আসো, প্রয়োজন যাবে না। এলা তুমি নিলে আমার 5 কেজি উপরে তোলা নিষেধ।
দেখি যাবিনি
কাজ করা লাগবে, দুইজন ধরে কাজ করে নাও।
কাজ করে না রাখবো।
এই দিক সেই না।
হ্যাঁ না, মিষ্টি নতুন করে মিষ্টি খাওয়া লাগে।
তাহলে নতুন ঘরে তো কোনো ফার্নিচার ছিল না, তো দেখলাম যে আমার বোনের জন্য আর কিছু ব্যবস্থা করা উচিত।
না জি ভাইয়া।
এই যে তোমার তোষক, ওই যে গরম হলে কী হবে, কদিন পরে তো ল্যাপ লাগবে।
জি ভাইয়া,
আচ্ছা, এরপরে না এই দেখো, আর এরপরে জগ, আমার এই যে দেখো নাসিরের গ্লাস আনছি। আমার মাঝে মধ্যে আসবো, খাবে না?
অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, এই দেখো ছয়টা প্লেট নিয়েছি।
জি
আচ্ছা, আর ওই যে আরেকটা জিনিস, তুমি চাকরি করো দেখে সরো, ওই যে তোমার জন্য হ্যাঁ রাইস কুকার নিয়ে আসি।
রাইস কুকার এটা ভালো।
আচ্ছা, তাইলে খাটটা তোমরা পারিয়ে রেখো।
জি ভাইয়া, জি জি
হ্যাঁ, আচ্ছা, তাইলে মোটামুটি ঘর হলো, টয়লেট হলো, টিউবওয়েল হলো, এখন মোটামুটি একটু ফার্নিচার জরুরি যেটা দরকার সেটা হলো।
যেটা। জি ভাইয়া,
আচ্ছা, আর তোমার জন্য আরও কয়েকটা নগদও নিয়ে আসি। প্রচণ্ড গরম। 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে নগদ 10,000 আছে। আচ্ছা, আমার এইটাতে সহায়তা করছে তোমার ওই ভিডিওটা দেখে, হ্যাঁ ভিডিওটা দেখে আমার এক ভাই হায়দার ব্যাপারী, প্যারিস ফ্রান্স থাকে, হ্যাঁ, তিনি 27,000 টাকা পাঠাইছে।
জি
এই টাকা দিয়ে বলছে যে মানিক ভাই আপনি সব কিছু কিনে নিয়ে যাবেন। তো একটা খাট কিনলাম, দিলে খাট লাগবে, আবার এই যে ল্যাপ তোষক, আবার এই যে প্রয়োজনীয় যেটা কিনলাম, একটা রাইস কুকার কিনলাম, যেহেতু তুমি কাজে যাও, সকালে রান্না করে চাটি নিয়ে গেলা, তুলে বাচ্চা এসে খাইলো, আমার কাছে মনে হচ্ছে রাইস কুকারটা তোমার দরকার।
জি
এটা করার পরে 10,000 টাকা দিয়ে বেঁচে গেছে। এটা তুমি তোমার প্রয়োজনীয়, তোমার যেহেতু কাপড় চোপড় কেনা হয় নাই, বাচ্চার কাপড় চোপড় বা প্রয়োজনীয় কিছু লাগলে কিনবে। তাহলে কেটে দিছে এটা হায়দার ভাই, আমাদের হায়দার ব্যাপারী, হায়দার ভাই প্যারিস ফ্রান্সে থাকে, তার জন্য আশীর্বাদ করবে।
ও অবশ্যই তার জন্য আশীর্বাদ রইল, সেজন্য সুস্থ থাকে, ভালো থাকো এবং তার দীর্ঘ আয়ু কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, তাইলে এই যে কিছু ছিল না, এখন হলো মোটামুটি একটা পরিবেশ হলো।
না এখন জি পরিবেশের হ্যাঁ
আমি সাজা দিতে পারতাম, কিন্তু প্রচণ্ড গরম, আর তোমার রাস্তার ওখানে পানি জমে গেছে, এই যে জুতো টুতো খুলে গিয়ে করে আসছি।
জি
আচ্ছা যাই হোক, এখন তো ভালো লাগতেছে।
জি ভাইয়া, হ্যাঁ এখন ভালো।
হ্যাঁ, আচ্ছা, এই কাজে ইতিপূর্বে যিনি বাড়ির ব্যবস্থা করে দিয়েছেন সেই আমিনা আজাদ আপা, তার জন্য আমরা দোয়া করব।
হ্যাঁ
আজকে হায়দার ভাইয়ের জন্য দোয়া করব।
দোয়া করবো আপনার জন্য, সবার জন্য দোয়া রাখবো।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দোয়া করব। আচ্ছা, তো হায়দার ভাই, আপনার দেওয়া দায়িত্ব আমি কতটুকু পালন করতে পেরেছি সেটা আপনি বলবেন। আমি চেষ্টা করেছি, আমি সামান্যতম ত্রুটি রাখার চেষ্টা করিনি। দোয়া করছি আপনার জন্য, দোয়া করছি আমার সেই আমিনা আজাদ আপার জন্য। আল্লাহ যেন আপনাদের ভালো রাখে সর্বদা, এপার এবং ওপার। এই যে একটা ছোট বোন হিন্দু ধর্মাবলম্বী, তো ওই ভিডিওটা দেওয়ার পরে, এই ঘরে দেওয়ার পরে প্রচুর মানুষ ভালো কমেন্টস করেছে যে না, সবাই তো মানুষ, ও মানুষ, আমিও মানুষ, সেও মানুষ, অর্থাৎ আমরা ডিভাইডেড করার কেউ না। তো আমি ডিভাইডেড করিও না, আমি চেষ্টা করি মানুষের পাশে থাকতে। সেটা কোন ধর্মের, কোন বর্ণের, কোন কালারের, সেটা আমি কখনো দেখিনি, এখনও দেখি না, ভবিষ্যতেও দেখব না। তো দোয়া চাই সবার কাছে যেন আমি সুস্থ থেকে কাজগুলো করতে পারি এবং এই সকল অসহায় যারা আছে মহান সৃষ্টিকর্তা যেন তাদের ভালো রাখেন এবং তাদেরকে ভালো রাখার জন্য যারা কষ্টার্জিত হালাল টাকা আমার মাধ্যমে এদেরকে দিচ্ছে, তাদেরকে হে মহান আল্লাহ তুমি সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ প্রতিদান, সর্বোচ্চ পুরস্কার যেন তুমি দিয়ে দাও। এতক্ষণ সাথে থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ভালোবাসা জানাচ্ছি। ঠিক আছে স্বপ্না, ভালো থাকো।
ভাই।
হে যে গোল্লা গোল্লা, আচ্ছা আচ্ছা, এই না আমি তোমাকে দিলাম, তুমি এটা খাও।
আচ্ছা, আপনিও একটা নেন।
হ্যাঁ আচ্ছা, আমি একটা নিলাম, দেখি গোল্লা কেমন লাগে। আমি এই খাওয়া দেখি কি আনলাম, যদি ভালো না হয় আবার রাগ করবে না। আমি খাওয়া দিয়ে মিঠে আছে নাকি? বিসমিল্লাহ। হ্যাঁ মিঠে আছে। এই বাবু, বাবু এদিকে আসো, আসো
একটা রাখো দিই মাসির কাছে।
আসো। তোমার ছেলেকে রাস্তায় কুড়া পাচ্ছি, দেখি যে ওইগুলা কিনে আনতেছি, দেখি পাট বন্দরে কি না লাগে না হেসে ছেলে। কি মিষ্টি মিঠে তো।
পাগলের জন্য তো
উত্তম আসো।
পাগল পাগলামি। সবাইকে দিই দাদা।
ওই দিদি কই?
এই আছি দাদা।
আসেন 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 আসেন, আমি দেখ।
দাদা ভাই আর একটা না,
আমার সাদাটা না লাল না না খাবেন?
আর একটা হলেই হয়েছে।
আমি আর একটা সাদা খেলাম, বাস হয়ে গেছে।
আর একটা
এ মোহাম্মদ আলী
সবাই আসেন।
আমার বাতি যা না লালটা খাবো।
ওই লালটা খাই।
না, তুমি হাতে নাও।
হুম খাও খাও খাও।
না ভাইয়া, না না
এই আমি একটা সাদা করে খাবো, বাস।
খান খান।
ঘামে একা প্যাঁচ প্যাঁচ হয়ে গেছে, এত গরম।
হয় খুব গরম, বাইরে যে এত গরম বোঝা যায় না কিন্তু।
তবে এই মিষ্টি যতটা স্বাদ, তার সাথে বেশি স্বাদ এই ভালো কাজের ওসিলায় যে মিষ্টি খাচ্ছি, এই জন্য মিষ্টির টেস্টটা বেশি।
এটাই আরো বেশি।
হ্যাঁ, পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।